আসন্ন লোকসভা নির্বাচনে মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রীমতী অগ্নিমিত্রা পালের সমর্থনে পীড়া কাটায় বিজয় সংকল্প সভায় অংশগ্রহণ করে চোর মমতা সরকারের বিরুদ্ধে সরব হয়ে বিজেপি প্রার্থীকে বিপুল সংখ্যক ভোটে নির্বাচিত করে আরও একবার মোদী সরকার গড়ার আহ্বান জানালেন বাংলার জনপ্রিয় রাষ্ট্রবাদী জননেতা তথা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় লোকের কাঁধে ভর দিয়ে কিন্তু সাফল্য পাননি উনিশ সালে বামফ্রন্টের নিত্য ঘণ্টা বাজানোর জন্য যুব কংগ্রেস সমানিধি হিসেবে বেলপাহাড়ি থেকে যাত্রা শুরু করে সেই ঘন্টা থেকে আর ঘন্টা বাজেনি সে ঘন্টা কি হয়েছে সবাই জানে ঘন্টার ঘন্টি বেজে গেছে তারা অধিনাজি দুহাজার চার সালে নয়ই আগস্ট বেলপাহাড়িতে এসেছিলেন মঞ্চ ভেঙে পড়ে গেছিলেন আর দু হাজার এ ছত্রধল মাহাতোকে ব্লক প্রেসিডেন্ট করেছিলাম পঞ্চায়েত সমিতির তিনটা আসন আর পাঁচটা গ্রাম পঞ্চায়েতের সিট মানে পুরো পঞ্চায়েত হয় আসন সেদিন তৃণমূল জিতেছিল এবং তারপরে ছত্রদর জনসাধারণের কমিটি তৈরি করে এবারে মমতা ব্যানার্জির জঙ্গলমহলের যে সাফল্য মানে এগারো সালের যে জয় এক গ্রাম আসন গোপীবল্লভপুর আসন ঝাড়গ্রাম আসন মেদিনীপুর আসন শালবনী আসন বরবেতা আসন এবং দু হাজার চোদ্দ সালে তেরো পঞ্চায়েত চোদ্দোর লোকসভায় যে সাফল্য সেটা প্রেক্ষাপটটা তৈরি হয়েছিল দু হাজার দশের নয় আগস্ট লালগড় রামকৃষ্ণ বিদ্যালয়ের সামনে নাথের মিটিংয়ের মধ্য দিয়ে এবং নেতাই গণহত্যার বিরুদ্ধে জঙ্গলমহলের জনগণ ঐক্যবদ্ধ হয়েছিল এবং জনসাধারণের কমিটি আর যৌথ বাহিনীর অত্যাচার সিপিএমের তার বিরুদ্ধেই মানুষ মমতা ব্যানার্জিকে আশ্রয় দিয়েছিল ভরসা করেছিল তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এইসব গল্প জঙ্গলমল শুনবে না জঙ্গলমল জানে কে হত কেটেছে আর কে কই খেয়েছে কংগ্রেসের যা অবস্থা তাতে হতেই পারে এটা কমপ্লিটলি কৌশলগতভাবে মমতা ব্যানার্জি এবং খাড়গে করছে তার কারণ অজিত চৌধুরীর ভোট হয়ে গেছে ওই ফেজগুলো ভার এবারে দক্ষিণবঙ্গের ভোট যেখানে কংগ্রেস অপ্রাসঙ্গিক কংগ্রেস কার্যত অপ্রাসঙ্গিক এখানে এইসব বলে ইমাম অ্যাসোসিয়েশনকে দিয়ে মুসলমান ভোট দিতে বলছে আবার এইগুলো করছে শুধুমাত্র টু কনসলিডেট মাইনরিটি ভোট যাকে বলে অ্যাপিজমেন্ট পলিসি অন্য কিছু নয় কিন্তু কংগ্রেস এবারে কুড়িটার বেশি আসন পাবে না লোকসভাতে আর মমতা ব্যানার্জি পাঁচটার বেশি আসন পাবে এনআইএ মেদিনীপুরে এনআইএ তদন্ত আছে খুনের ঘটনায় হাইকোর্ট দিয়েছে বিজেপির কোন রোল নেই সিঙ্গেল বেঞ্চ দিয়েছে তারপরে মমতা ব্যানার্জি ডিভিশন বেঞ্চে গেছিল চিফ জাস্টিসের রিজেক্ট করে দিয়েছে ছাপ্পান্ন জনের নামে এফআইআর হয়েছে ইনক্লুডিং অল কনসপিরেটার বিজয় ভুইয়া একটা সিনিয়র শিডিউল কাস্ট পারসন তিনি বিজেপির একজন বুথ সভাপতি তাকে পুলিশ ক্যাম্পের সামনে মারতে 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 আদমরা করে মারতে মারতে যেভাবে রুটাল মানে নৃশংস কিলিং হয়েছে ভাষায় প্রকাশ করা যাবে না তাই এনাই রুচিত তদন্ত পরে হবে চুলের মুঠি ধরে ছাপ্পান্ন জনকে তোলা এবং তিহারে পাঠানো দাদা লাগিয়ে কি উনি ওনার পার্সোনাল ব্যাপারে কমিট করবো উনি উনি গতবারে ভালো পায়ে ব্যান্ডেজ বেঁধেছিলেন নন্দীগ্রামের লোক জেনেছিল বলে ভোট দেয়নি আমাকে দিয়েছে আপনাদের ভুল বুঝিয়েছিল বলে বাংলার একটা অংশের লোক পা ভেঙে গেছে বলে ভোট কিছু লোক দিয়েছে উনি এইটা করছেন নাটক ড্রামার জন্য এই মুখ্যমন্ত্রী আলিপুরদুয়ারে মাস আগে জনজাতিদের হাত ধরেছিলেন গ্লাফ করে এই মুখ্যমন্ত্রী বেরোলে পাঁচ হাজার আর ভাইপো বেরোলে সাত হাজার পুলিশ থাকে চারটে হেলিকপ্টার দুজনের জন্য দুটো চার্টার ফ্লাইট তাজের চার্টার যে চার্টারের ভিতরে মানে ছোটোখাটো ফাইভ স্টার হোটেলের মধ্যে ওনার যে এনজয়িং আমরা এগারোর আগেও দেখেছি আর এখনও দেখি ওনাকে বলবো পার্সোনাল লাইফটা বাড়িতে রাখুন পাবলিকলি পার্সোনাল লাইফটাকে এক্সপোজ করতে গেলে আপনি যেভাবে এক্সপোজ হবেন তারপরে কিন্তু আপনার আর কিছু থাকবে না আমি আপনাকে প্রশ্ন করতে চাই এগারো সালের আগে আপনার বাড়ির কোন লোক বিদেশে গেছে নাম বলুন জায়গার নাম বলুন চোদ্দো সালের পরে আপনার ভাইপো একা চব্বিশবার বিদেশে গেছে আপনি বলুন এগারোর আগে হরিশ চ্যাটার্জি হরিশ মুখার্জি স্ট্রিটে ব্যানার্জি পরিবারের প্লটের সংখ্যা কত একটা জমি ছিল কালিনালার পাশে সেই জমিতে কোনো তার ডিড এগ্রিমেন্ট নেই আজকে আটত্রিশ উনচল্লিশটা প্লটের মালিক মমতা ব্যানার্জি এবং ফাইনালি আমাদের লোকেরা গ্রামের লোকের চিকিৎসা পায় না আপনার ভাইপো চোখ দেখাতে যায় আমেরিকার হপকন্স হসপিটালে যেখানে আমেরিকার রাষ্ট্রপতির চিকিৎসা হয় এবং এক কোটি টাকা মিনিমাম ডিপোজিট দিয়ে চিকিৎসা করাতে হয় আপনার পরিবর্তন জনগণ দেখেছে আপনি যতই সেফটি পিন লাগান এবারে জনগণ ইভিএম এ আপনার ছিন্ন মূলে সেফটি পিন লাগিয়ে দেবেন ট্রেডিশনাল হোক নারী পুজো মানে প্রিয় গোপাল বিষয় কলকাতায় আর জেলায় জেলায় হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছে খুবই কমের মধ্যে এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে নয়ালটি গরিপুর চোমাথা এটা করছে কেসি লাইট হাউস আছে